আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন, অনেক ভাইয়েরা ফোনে পরামর্শ চাইছেন যে কি খেলে বীর্য গাঢ় হবে এবং ওয়াইফের সাথে ইন্টারকোর্সের সময় যাবে। তো প্রিয় বন্ধুগণ, যারা স্ত্রীর সহবাসে একেবারে দুর্বল, যারা কোনো মতেই স্ত্রীকে আনন্দ দিতে পারেন না, একবারের বেশি দ্বিতীয়বার সহবাস করতে পারেন না এবং এক অথবা দুই মিনিটের ভিতরে যাদের বীর্য বের হয়ে যায়, যাদের বীর্য একেবারে পাতলা, আমি আপনাদেরকে আজকে তিনটা জিনিসের কথা বলবো। এই তিনটা পাউডার যদি আপনারা একত্রিত করে খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রীর সহবাসে দীর্ঘক্ষণ সময় যাবে এবং দীর্ঘক্ষণ স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন এবং বীর্য অনেক গাঢ় হবে, কাঁঠালের আটার মতন গাঢ় হবে। সেই তিনটা জি পাউডার কি, আসুন আমরা জেনে। এক নম্বর হচ্ছে অশ্বগন্ধার পাউডার, দুই নম্বরে শিমুল মূলের পাউডার, আর তিন নম্বর হচ্ছে তেঁতুল মূলের পাউডার। এই তিনটা পাউডার থেকে দুইশো গ্রাম, দুইশো গ্রাম, ছয়শো গ্রাম একটা বোতলের মধ্যে ভরবেন, একটা বয়মের মধ্যে ভরবেন এবং বালকটিকে মিক্সচার করে সেখান থেকে এক চামচ পাউডার এক গ্লাস দুধের সাথে আপনি বালকটিকে মিক্স করে প্রত্যেক দিন সকালে একবার এবং রাত্রে একবার, দুইবার যদি আপনি খান এবং এইগুলো লাগাতার কন্টিনিউ আপনি তিন মাস সেবন করতে হবে। তো প্রিয় বোন, দেখবেন আপনার সমস্ত যৌন দুর্বলতা দূর হয়ে যাবে, ইন্টারকোর্সের সময় যাবে এবং আপনার বীর্য গাঢ় হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা একিনের সাথে তার শ্রবণ খাওয়া শুরু করুন, নিয়মতান্ত্রিক ইনশাআল্লাহ খুবই ফায়দা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।